প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদের নামাজ পুরুষেরা কিভাবে পড়বে, মহিলারা ঈদের নামাজ কিভাবে পড়বে, কোন নিয়মে পড়বে এবং ঈদের নামাজে কোন কোন সূরা পড়বে, ঈদের নামাজ কত রাকাত পড়তে হবে, ঈদের নামাজে কোন তাকবীর দিতে হবে এবং ঈদের নামাজে কয়টি তাকবীর দিতে হবে, ঈদের নামাজের সম্পূর্ণ নিয়ম কানুন পুরুষেরা কিভাবে পড়বে, মহিলারা কিভাবে পড়বে, সম্পূর্ণ নিয়ম কানুন আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনিভাবে অনেকে, অনেক পুরুষেরা, অনেক মহিলারা ঈদের নামাজে এমন একটি ভুল করে যেই একটি ভুলের কারণে ঈদের নামাজ হয় না। একটি ভুলের কারণে অনেক মহিলারাও করে, অনেক পুরুষেরাও করে। এমনিভাবে ভালো করে মনে রাখবেন, এই যে ঈদুল ফিতর চলে এসেছে, ঈদুল ফিতরের নামাজ যেভাবে পড়বেন ঈদুল আজহার নামাজ ওইভাবেই পড়বেন, জাস্ট নিয়তে একটু পার্থক্য রয়েছে। এমনিভাবে ঈদের নামাজের নিয়তে অনেকে ভুল করে, নিয়তেও কোনো ভুল করা যাবে না। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঈদের নামাজ এটি কি, এর হুকুম কি? দেখেন, ঈদের নামাজ হলো পড়া ওয়াজিব, ঈদের নামাজ পড়া ওয়াজিব। তবে আমাদের নবীজি মহিলাদেরকে ঈদগাহ মাঠে গিয়ে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন। যদিও আমাদের বাংলাদেশে ওই পরিবেশটা নাই, ফিতনার আশঙ্কা রয়েছে, যার কারণে ইসলামিক স্কলারগণ, আলেমগণ এটা নিষেধ করেছেন। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আমরা জানবো যে ঈদের নামাজ কত রাকাত পড়তে হবে। আমি প্র্যাকটিক্যালি মহিলারা কিভাবে পড়বে, পুরুষেরা ঈদের নামাজ পড়বে, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইয়া দিব, বলে দিব। তো এবার আসুন, ঈদের নামাজ কত রাকাত পড়তে হবে? ঈদের নামাজ 2 রাকাত পড়তে হবে। এখন কথা হলো, ঈদের নামাজে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বে? যে কোনো সূরা দিয়ে নামাজ পড়া যায়, কোনো সমস্যা নাই। এবং ঈদের নামাজে কয়টি তাকবীর দিতে হয়? দেখেন, ঈদের নামাজে 6 তাকবীর দেওয়া এটা হলো ওয়াজিব, 6টি তাকবীর দিতে হয়। কিভাবে দিতে হয় সম্পূর্ণ নিয়মটা আমি আপনাদেরকে দেখাইয়া দিব, বলে দিব। আপনারা নামাজটা দেখবেন, পুরুষেরাও আপনারাও এই নামাজটা দেখে শিখতে পারবেন, মহিলারাও শিখতে পারবেন। তো আপনারা কিভাবে নামাজ পড়বেন, পুরুষ হোক মহিলা হোক, আপনারা প্রথমে ঈদের নামাজের নিয়ত করতে হবে। ঈদের নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন? ঈদের নামাজের নিয়তটা এভাবে করবেন যে আমি আল্লাহর জন্য ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ সহি তাকবীরের সহিত আল্লাহর জন্য আদায় করতেছি। ইমামের পিছনে যারা পড়তেছেন পুরুষেরা, আপনারা বলবেন ইমামের পিছনে আদায় করতেছি।
আর মহিলারা যদি বাড়িতে পড়েন তাহলে আপনারা একাকী বলবেন আমি আল্লাহর জন্য ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ সহিহ তাকবীরের সহিত আল্লাহর জন্য আদায় করতেছি। এভাবে নিয়ত করবেন। নিয়ত বাংলা করবেন না আরবিতে করবেন। দেখেন, যে যে ভাষা ভালো বুঝে তার জন্য ওই ভাষায় নিয়ত করা উত্তম। আপনি বাংলা ভালো বুঝেন, আপনি বাংলা ভাষায় নিয়ত করবেন। আপনি আরবি ভালো বুঝেন, আপনি আরবি ভাষায় নিয়ত করবেন। তো এখন কথা হলো, আমরা যেহেতু বাঙালি, বাংলা ভালো বুঝি, তা আমাদের জন্য বাংলাতে নিয়ত করাই উত্তম। তো এবার আসুন, আপনারা ঈদের নামাজের নিয়ত করে আপনারা আল্লাহ, তবে আরেকটা কথা মনে রাখবেন, ঈদের নামাজের জন্য কিন্তু উজু করতে হবে। উজু ছাড়া কিন্তু নামাজ হবে না, উজু অবশ্যই লাগবে। তো উজু করবেন প্রথমে, এরপর আপনারা ঈদের নামাজে যে আপনারা নামাজের জন্য দাঁড়াবেন, যারা পুরুষ আছেন ঈদগাহে চলে যাবেন, মহিলারাও যদি ঈদগাহে ব্যবস্থা থাকে যাবেন, নতুবা বাড়িতেও পড়বেন, বাড়িতে একাকী পড়বেন। তো আপনারা নামাজের জায়গায় দাঁড়িয়ে আপনারা নিয়ত করবেন। তো ইমামের পিছনে নামাজ পড়লে নিয়ত করবেন যে আমি ইমামের পিছনে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ সহিহ তাকবীরের সহিত ইমামের পিছনে আল্লাহর রাস্তায় আদায় করতেছি, অথবা আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার, অতটুকু বললে হয়ে যাবে। আর যারা মহিলা মা বোনেরা আছেন বাড়িতে পড়বেন, আপনারা বলবেন যে আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ সহিহ তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার, অথবা আমি আল্লাহর জন্য 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ পড়তেছি, এতটুকু বললে নিয়ত হয়ে যাবে। তো এখন এই নিয়তটা করে আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। যদিও আমি বসে বসে দেখাইতেছি, আপনারা দাঁড়ায় নামাজ পড়বেন। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনারা সানা পড়বেন, এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়বেন। সানাটা পড়ার পরে, এটা প্রথম রাকাত, কিন্তু সানা পড়ার পরে অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে প্রথম রাকাতে। এটা কিভাবে দিবেন? সানা পড়া শেষ, আপনি আল্লাহু আকবার বলে কানের লতি পর্যন্ত হাত তুলবেন, তুলে আপনি আবার হাতটা ছেড়ে দিবেন, হাত বাঁধবেন না কিন্তু ছেড়ে দিবেন। এটা প্রথম তাকবীর গেল। এরপর আবার আপনি দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত উঠাবেন কানের লতি পর্যন্ত, এরপর আবার হাত ছেড়ে দিবেন, হাত কিন্তু বাঁধবেন না। এরপর আপনি তৃতীয় তাকবীর বলে হাত তুলবেন কানের লতি পর্যন্ত, আল্লাহু আকবার বলে হাত তুলবেন, হাত তুলে আপনি হাতটা বেঁধে নেবেন। মহিলারা যেখানে নামাজে হাত বাঁধেন ওই জায়গায় বাঁধবেন, আর পুরুষেরা নাভির নিচে বাঁধবেন। তো এভাবে আপনারা হাতটা বেঁধে নেবেন। তাহলে সানা পড়ার পরে প্রথম তাকবীর বলে হাত ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীর বলে হাত উঠায় হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীর বলে হাত উঠায় হাতটা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এভাবে পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন আসতে পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে মনে রাখবেন ঈদের নামাজে কিন্তু 6 তাকবীর, 3 তাকবীর গেল, আর দ্বিতীয় রাকাতে 3 তাকবীর কিভাবে দিবেন এটাও বলে দিব। তো সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটি সূরা মিলাবেন, যা খুশি, যে কোনো সূরা। এরপর আপনারা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে যে কোনো একটি সূরা মিলাবেন সূরা ফাতিহা পড়ার পরে। এরপর আপনারা এভাবে আমি সূরা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে যে কোনো একটি সূরা মিলাবেন। তো আমি বিশেষ করে সূরা ফিল পড়তেছি, এভাবে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা ফিল পড়লাম। এই সূরা মিলানোর পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে করে তিনবার রুকুর তাসবিহ পড়বেন। তিনবার পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি পড়বেন রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে আপনি দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে আবার চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। আর যারা ইমামের পিছনে নামাজ পড়বেন, আপনারা ইমাম যেভাবে করে আপনারা ওইভাবে করবেন। ইমামের পিছনে আপনারা সূরা ফাতিহা পড়ার দরকার নাই এবং সূরা মিলানোরও দরকার নাই, আপনারা ইমামের কেরাত শুনবেন। তো বিশেষ করে যারা একাকী পড়বেন এভাবে পড়বেন, এ সূরাগুলো পড়বেন। তো যে কথাটা বলতেছিলাম, আপনারা সেজদা থেকে সোজা হয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরে সূরা ফাতিহা পড়বেন, পরে যে কোনো একটি সূরা মিলাবেন। সূরাটা মিলানোর পরে আপনারা ডাইরেক্ট রুকুতে যাবেন না। সূরাটা মিলানোর পরে আপনারা রুকুতে যাবেন না। রুকুতে না গিয়ে আপনারা অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে, কারণ 6 তাকবীরে তো ঈদের নামাজ পড়তে হয়। প্রথম রাকাতে 3 তাকবীর দিয়ে দিচ্ছেন, এখন আপনারা দ্বিতীয় রাকাতে 3 তাকবীর দিবেন। কিভাবে দিবেন এটা দেখাবো। আপনারা রুকুতে যাওয়ার আগে দ্বিতীয় রাকাতে তাকবীর দিবেন, এভাবে দিবেন। সূরা ফাতিহা পড়ছেন, সূরা মিলাইছেন, এখন 3 তাকবীর দেন। কিভাবে দিবেন? আল্লাহু আকবার বলে দুইটা হাত কানের লতি পর্যন্ত তুলবেন, এরপর হাত ছেড়ে দিবেন, বাঁধবেন না। প্রথম তাকবীর গেল। দ্বিতীয় তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে দুইটা হাত তুলবেন, এরপরে ছেড়ে দিবেন, বাঁধবেন না। এরপর আল্লাহু আকবার বলে দুইটা হাত তুলবেন এবং হাত ছেড়ে দিবেন। এই হইল তিনটা তাকবীর। এরপর আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এটা হলো 4 নাম্বারটা হইল রুকুর তার তাকবীর। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন, পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপর আপনি সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি দ্বিতীয় সেজদা থেকে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। যেহেতু দুই রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে বৈঠকে বসতে হবে। বৈঠকে বসে আপনারা তাশাহুদ পড়বেন, এভাবে পড়বেন: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কইরা তাশাহুদরা পড়া লাইবেন।
পরে এরপর আপনারা নামাজের দুরূদরা পড়বেন, এভাবে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ পড়বেন, পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন, এভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে করে দোয়ায়ে মাসুরা পড়বেন। এরপর আপনারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে দুই দিকে সালাম ফিরাবেন, সালাম ফিরাবেন। তবে মনে রাখবেন, ঈদের নামাজে একটা ভুল অনেকে না জানার কারণে করে, আর এই একটা ভুল করলে আপনার ঈদের নামাজটাই হবে না। এমনিভাবে আমি আপনাদেরকে বলে দিব ঈদের নামাজের পরে কিভাবে আপনারা মোনাজাত করবেন। আপনারা সারা রমজান রোজা রাখছেন, এখন এই একটা দোয়া যদি পড়ে আপনারা আল্লাহর কাছে মোনাজাত করেন, তাহলে আল্লাহ আপনাদের জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ জান্নাত দান করবেন। এই জন্য মোনাজাতটা আপনারা কিভাবে করবেন, মোনাজাতে অংশগ্রহণ করবেন, এবং আমি যে দোয়াটার কথা বলে দিব ওই দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। তো আপনারা এই একটা ভুল হলো, অনেকে আছে ঈদের নামাজের যে প্রথম রাকাতে তিনটা তাকবীর দিতে হয়, এ তাকবীরটা দেয় না। আবার অনেকে আছে দ্বিতীয় রাকাতে যে তাকবীর দেয়, এ তাকবীরটা দেয় না। এখানে ছয়টা তাকবীর কিন্তু ওয়াজিব, ছয়টা তাকবীরের কোনো একটা তাকবীর যদি আপনার ছুটা যায় তাহলে কিন্তু ঈদের নামাজটাই হবে না, ওয়াজিব তরক হয়ে গেল, নামাজ হবে কিভাবে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঈদের নামাজটা মহিলারাও বাড়িতে পড়বেন। যদি ঈদগাহ ময়দানে গিয়ে পড়ার সুযোগ থাকে ঈদগাহ ময়দানে গিয়ে পড়বেন, পুরুষেরাও পড়বেন। এই ঈদের নামাজটা পড়ার পরে আপনারা তওবার এই ছোট্ট দোয়াটি পড়বেন, তাহলে আল্লাহ আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবে, রমজানের রোজাগুলো আল্লাহ কবুল করবে, এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত ঢেলে দিবেন, যার কারণে আপনাদের পরিবার সংসারে টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট দোয়াটা পড়ার আগে আপনারা আমার সঙ্গে আল্লাহকে তিনটা কথা এখনই বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, মনে মনে বলতে পারেন, মুখে মুখেও বলতে পারেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি এই তওবার দোয়াটা তিনবার আমার সঙ্গে পড়বেন। সকলে পড়েন, এরপর দোয়া করবেন। সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তবে মনে রাখবেন, যদি বান্দার হক নষ্ট করে থাকেন বান্দার থেকে মাফ নিবেন, পারলে ক্ষতিপূরণ দিবেন। আর যদি তা না পারেন, যাকে কষ্ট দিয়েছেন বা হক নষ্ট করেছেন তাকে গিয়ে বলবেন, সারা রমজান মাস চলে যাইতেছে, ঈদ চলে আসতেছে, আমার আপনার মধ্যে কত ভুল ভ্রান্তি গুনাহ হতে পারে, আপনি আমাকে মাফ করে দেন, আমিও আপনাকে সব মাফ করে দিলাম। এইভাবে করে করে বান্দার হক নষ্ট করে থাকলে মাফ নিতে হবে, নতুবা আপনার ওই গুনাহ কিন্তু মাফ হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা তওবা ইস্তেগফার করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে আপনি চোখের পানি ছেড়ে দুইটা হাত তুলে যখন দোয়া করবেন, আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আপনার মনের আশা বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঈদের নামাজ পড়ার পরে আপনারা কিভাবে মোনাজাত করবেন, কোন নিয়মে তওবা করবেন এবং তওবার ছোট্ট এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ রমজানের যত ভুলভ্রান্তি আছে সব মাফ করে দিয়ে আপনার রোজাগুলো কবুল করে নেবেন এবং আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন এবং আল্লাহ আপনার ভাগ্য কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই জন্য বয়ানের শেষে তওবাটা আমার সঙ্গে করে নেবেন এবং দোয়া কিভাবে করবেন এটাও বলে দিব, মোনাজাতের নিয়মটা এইভাবে মোনাজাতও করবেন আপনি।